যেই মানুষগুলি আমি আল্লাহর জন্য পাগল হইয়া বাইতুল্লাহতে যাইতো, যেই মানুষগুলি নিজেকে জান্নাতি বানাবার জন্য বাইতুল্লাহতে যাইতো, ওই মানুষগুলি বাইতুল্লাহতে গিয়া হজের মধ্যে গিয়া আমি আল্লাহ তাআলার দরবারে তিনটা জিনিস চাইতো। এক নাম্বার, আমি আল্লাহর কাছে দুনিয়ার কল্যাণ চাইতো। দুই নাম্বার, আমার কাছে আখিরাতের কল্যাণ চাইতো। তিন নাম্বার, জাহান্নামের আগুন থেকে মুক্তি চাইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলো, নবী আমার, ওই মানুষগুলিকে মানে সাহাবা ইকরামদেরকে আমি আল্লাহ ও নবী আমার দুনিয়ার কল্যাণ দিয়া, আখিরাতের কল্যাণ দিয়া, জাহান্নাম থেকে মুক্তি দিয়া, তাদের হজ কবুল করিয়া আমি আল্লাহ তাদেরকে জান্নাতি বানায়া বাড়িতে পৌঁছায়া দিতাম। তাহলে বলেন সাহাবা ইকরাম হজ করতে গিয়া আল্লাহ তাআলার দরবারে কয়টা জিনিস চাইতো? তিনটা। ওই তিনটা জিনিস সাহাবা ইকরাম যে তিনটা জিনিস আল্লাহ তাআলার দরবারে চাইতো, ওই তিনটা কথাকে আল্লাহ কোরআনের আয়াত বানায়া আমার নবীর উপর আল্লাহ নাজিল করে দিলেন, নবী যাতে আপনার উম্মতেরাও কিয়ামত পর্যন্ত তিনটা জিনিস চাইতে পারে, ঠিক কিনা জোরে কন? ও নবীর উম্মত গো, সাহাবা ইকরাম আল্লাহর কাছে দুনিয়ার কল্যাণ চাইতো, আখিরাতের কল্যাণ চাইতো, জাহান্নাম থেকে মুক্তি চাইতো। এই তিনটা জিনিস আমরাও মরণ পর্যন্ত চাইব কার কাছে? এখন একটা প্রশ্ন, এ কল্যাণ জিনিসটা কেন দরকার? আগে এটা বুঝেন, কল্যাণ জিনিসটা কেন দরকার? হাদিসে পাকে পয়গম্বর বলেন, উম্মত, তোমার জীবনের যেই অংশে আল্লাহ কল্যাণ দিবে ওই অংশ দিয়া মরণ পর্যন্ত শান্তি পাইবা। উদাহরণস্বরূপ নবী আমার বোঝাতে চাই, তোমার বউ যদি কল্যাণওয়ালা হয় ওই বউ দিয়া মরণ পর্যন্ত শান্তি পাইবা। যদি তোমার সন্তান কল্যাণওয়ালা হয় ওই সন্তান দিয়া মরণ পর্যন্ত শান্তি পাইবা। যদি তোমার ব্যবসা কল্যাণওয়ালা হয় ওই ব্যবসা দিয়া মরণ পর্যন্ত শান্তি পাইবা। মানে নবী বলে, তোমার জীবনের যেই জিনিসগুলি কল্যাণ হবে ওই জিনিসগুলি দিয়া মরণ পর্যন্ত শান্তি পাইবা, ঠিক কিনা? যদি তোমার এই এই কিছুক্ষণের কথার দ্বারা জীবনের অনেক হিসাব আপনি নিজেই মিলাইতে পারবেন। নবী বলেন, তোমার বউ যদি অকল্যাণ হয় মরণ পর্যন্ত শান্তি পাইবা না। যদি তোমার সন্তান অকল্যাণ হয় মরণ পর্যন্ত শান্তি পাইবা না।
যদি তোমার ব্যবসাটা অকল্যাণ হয় মরণ পর্যন্ত শান্তি হবে না। মানে নবী বলে, যদি তোমার দুনিয়ার জীবনটাকে শান্তিওয়ালা জীবন বানাইতে চাও, পয়গাম্বর বলে বেশি করে আল্লাহ তাআলার দরবারে কল্যাণ চাও। যত বেশি কল্যাণ চাইবা আল্লাহ দিবে। আর তোমার জীবনে কল্যাণ যত বেশি পাইবা, মরণ পর্যন্ত শান্তিও তত বেশি পাইবা। তাহলে বুঝেন, একটা মানুষ দুনিয়ার জীবনের শান্তির জন্য সবার আগে কি দরকার? কল্যাণ। কি দরকার বলেন? কি দরকার? কল্যাণ। এখন আমাদের প্রশ্ন, হুজুর এই কল্যাণ আমরা আল্লাহর দরবারে চাওয়া লাগবে কেন? এটার দুইটা কারণ বলেন, কয়টা? এক নাম্বার কারণ, সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলার দরবারে কেন কল্যাণ চাইতো? আমরাও মরণ পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে কেন কল্যাণ চাইবো জানো? এক নাম্বার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমার জীবনের কল্যাণ অকল্যাণ দুনিয়ার কেউ তোমাকে দেওয়ার ক্ষমতা নাই। মানে তোমার জীবনের কল্যাণ অকল্যাণ তোমাকে দেওয়ার একমাত্র ক্ষমতা কার? দুই নাম্বার কারণ, আল্লাহ বলে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, ও বান্দা আমি আল্লাহ মরণ নামক বস্তু বানাইলাম, তারপরে তোমাদের জন্য দুনিয়াতে হায়াতের জীবন বানাইলাম। ও বান্দা, দুনিয়াতে হায়াতের জীবন পাইয়া ব্যবসা করবা, বিয়ে শাদী করবা, চাকরি করবা, কত কিছু করবা। ও বান্দা, কোন ব্যবসা তোমার জন্য কল্যাণ, কোন ব্যবসা তোমার জন্য অকল্যাণ, এটা তোমার জানার ক্ষমতা নাই, তোমার মা বাপ জানার ক্ষমতা নাই, দুনিয়ার কেউ জানার ক্ষমতা নাই। আল্লাহ বলে তোমার জীবনের কল্যাণ অকল্যাণ দুনিয়ার কেউ জানার ক্ষমতা নাই। জোরে বলেন, একমাত্র জানার ক্ষমতা কার? তাহলে এখানে দুইটা জিনিস বুঝেন, মনকে বিশ্বাস করাবেন, আকীদা ঠিক করেন। আকীদা, এলেম শিক্ষা করা এক জিনিস, আর এলেম বুঝা হলো আর এক জিনিস, দুইটা দুই জিনিস। ও নবীর উম্মত, আজকের থেকে মরণ পর্যন্ত মনে রাখা লাগবে, আমার জীবনের কল্যাণ অকল্যাণ দুনিয়ার কেউ দেওয়ার ক্ষমতা নাই। আমার জীবনের কল্যাণ অকল্যাণ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমার জীবনের কল্যাণ অকল্যাণ জানার মালিক একমাত্র কে? আল্লাহ। আমার জীবনে কল্যাণ দেওয়ার মালিকও আল্লাহ, জানার মালিকও আল্লাহ। অনেক মানুষ দেখবেন ব্যবসা করতে গিয়া কত সুন্দর ব্যবসা করে, আল্লাহ বলে বান্দা তোমার জীবনে কল্যাণ তোমার জানার ক্ষমতা নাই, সম্ভব না।
তোমার জীবনে কল্যাণ একমাত্র জানার ক্ষমতা আমি আল্লাহর, এছাড়া কেউ জানা সম্ভব না। অনেক মানুষ দেখবেন তিন বছর ব্যবসা করে টেনশন নাই, শান্তির সাথে ব্যবসা করতেছে। ওর ব্যবসা দেখিয়া আর একজন গেছে ব্যবসা করতো, ব্যবসা করতে গিয়ে এক সপ্তাহের মধ্যে জাতা জুতা খায়া বইলা বাইতায়া বইছে। আসেনি এমন মানুষ? ক হে বেটা, ব্যবসা করতে তিন বছর কোনো টেনশন নাই, তুমি এক সপ্তাহের ভিতরে সব দশে গেল। আল্লাহ বলে তার জন্য ব্যবসাটা কল্যাণ, টেনশন নাই, আর তোর জন্য ব্যবসাটা অকল্যাণ, এই জন্য শান্তি নাই। এক কথায় আপনার জীবনের যেই জিনিসগুলি, আপনার জীবনের যেই অংশ অকল্যাণ, ওই জিনিসগুলি শান্তি দিবে না, অশান্তি। আর জীবনের যেই জিনিসগুলি কল্যাণ, ওই জিনিসগুলি দিয়া মরণ পর্যন্ত শান্তি দিবেন কে? তাহলে একটা মানুষের দুনিয়ার জীবনের শান্তির জন্য কল্যাণ দরকার আছে না নাই? বলেন, দরকার আছে নি? এ কল্যাণ আমরা চাইবো কার কাছে? একমাত্র আল্লাহ তাআলার দরবারে চাওয়া লাগবে। কেন জানো? এক নাম্বার কারণ, আমার জীবনে কল্যাণ অকল্যাণ একমাত্র দেওয়ার মালিক আল্লাহ। আমার জীবনে কল্যাণ অকল্যাণ একমাত্র জানার মালিকও আল্লাহ। আমি আমার জীবনে কল্যাণ জানার ক্ষমতা নাই, আমি আমার জীবনে কল্যাণ দেওয়ারও ক্ষমতা নাই, দুটোটার মালিক আমার আল্লাহ। আমি যে আমার জীবনে কল্যাণ জানার ক্ষমতা নাই, দেওয়ারও ক্ষমতা নাই, ওই বিষয়টা সহজে বোঝার জন্যে, মনকে বোঝাবার জন্য আমি একটা সংক্ষেপ একটা ঘটনা আপনাদেরকে শোনায় দেই, মরণ পর্যন্ত মনে রাখবেন। এই ঘটনাটাই আপনার আকীদাকে আল্লাহর প্রতি দৃঢ় রাখতে সহযোগিতা করবে। ও নবীর উম্মত গো, আমার জীবনে কল্যাণ আজকে যেটাকে মনে করি আমার জন্য অকল্যাণ, আমি বুঝি অকল্যাণ, আসলে এটা আমার জন্য কল্যাণ, আমি জানি না জানেন কে? যেই জিনিসটাকে আমি আমার জীবনের জন্য কল্যাণ মনে করতেছি আসলে এটা অকল্যাণ, কিন্তু আমার জানা নাই, জানা আছে কার? এই জন্য আল্লাহ বলে, বান্দা তোমার জীবনে কল্যাণ তুমি নিজেকে নিজে দেওয়ার ক্ষমতা নাই, ও বান্দা কল্যাণ জানার ক্ষমতাও তোমার নাই। এই জন্য বান্দা তোমার দায়িত্ব আমি আল্লাহ তাআলার দরবারে সাহাবীদের মতো কল্যাণ চাইবা বেশি করে, যত বেশি কল্যাণ চাইবা আমি আল্লাহ দিব, আর কল্যাণ যত বেশি পাইবা শান্তিও তত বেশি পাইবা, ঠিক কিনা? আল্লাহর বান্দা আমের বিন আনাস মুলকে আরবে তার বাড়ি। আল্লাহর গোলাম আমের বিন আনাস যুবক, বিবাহের বয়স হয়ে গেল। মা বাবার কাছে গিয়া বলো, মা বাপ বিয়ের দরকার, বিয়ে করা দাও। বউ কই? পাশের গ্রামের একটা যুবতী সন্তান, আমলওয়ালা, পর্দাওয়ালা, নামাজওয়ালা। খবর পাওয়ার পর আল্লাহর বান্দা আমের বিন আনাস বলে, মা পাশের গ্রামের একটা যুবতী সন্তান, আমলওয়ালা, নামাজওয়ালা, পর্দাওয়ালা, ওই যুবতী সন্তানকে বিয়ে করায় দাও। আল্লাহর বান্দি বলে, সন্তান তোমার বউ রেখে তুমি দেখবা না? আমের বিন আনাস বলে, মা, যুবতী মেয়েটা আমলওয়ালা, নামাজওয়ালা, পর্দাওয়ালা, দেখা লাগবে না, আমলের জন্য আমি যুবতীকে না দেখা বিবাহ করার জন্য রাজি হয়ে গেলাম। ফাজফার লিজাতিদ দিন, রসুল বলছে অগ্রাধিকার দাও দিনকে, আমলকে। বিবাহ হয়ে গেল। বাসর ঘরে গিয়ে আল্লাহর বান্দা আমের বিন আনাসের মাথা গরম। রাত বারোটার পর বাসর ঘরের দরজা খুললা বের হয়ে যাবার জন্য পাগল। আল্লাহর বান্দি ডাক দেয়া বলো, স্বামী আমার কই যান? নতুন বউ আমারে পালায়, আপনি কই যান? আল্লাহর বান্দা আমের বিন আনাস বলে, বউ তোমাকে নিয়ে ঘর সংসার করা যাবে না। বলে কেন? আমি মনে করেছিলাম তুমি আমলওয়ালা, পর্দাওয়ালা, নামাজওয়ালা। আমি পাশাপাশি মনে করেছিলাম বিবি তুমি অনেক সুন্দরী রূপসী, এখন বাসর ঘরে আইসা দেখলাম তুমি কালো। ও বিবি আমার, তোমার মতো কালো বিবিকে নিয়ে মরণ পর্যন্ত ঘর সংসার করা আমার দ্বারা সম্ভব না, হবে না। পছন্দ হয় নাই। কি হয় নাই? আল্লাহর বান্দা আমের বিন আনাসের মাথা গরম। আল্লাহর বান্দি ডাক দেয়া বলো, স্বামী আমার, যে আল্লাহ আপনাকে সুন্দর বানাইছে ওই আল্লাহ তো আমারে কালো বানাইছে। অহংকার করার কোনো সুযোগ নাই। কে শুনে কার কথা বলে কই কথা বইলা লাভ নাই। সর্বশেষে আল্লাহর বান্দি ডাক দেয়া বলো, স্বামী আমার, একটা কথা আমি আপনাকে বলবো, এই কথাটা বলার পর যদি আপনি আমাকে তালাক দেন তবে এটা আমার জন্যে কল্যাণ হবে, যদি আপনার ঘরে আমাকে রাখেন তবু সেটা আমার জন্যে কল্যাণ হবে। কেন জানেন? আল্লাহর বান্দি ডাক দেয়া বলে, স্বামী আমার, আমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সব সময় আমি আমার আল্লাহর দরবারে সব সময় কল্যাণ চাই। আল্লাহর বান্দি বলে, স্বামী আমার, আমার বিশ্বাস যে আল্লাহর কাছে আমি সব সময় কল্যাণ চাই ওই আল্লাহ আমারে অকল্যাণ দিবে। তা বিশ্বাস, আকীদা। আমরা কি করি? শিরিকি আকীদা লয়ে তাহাজ্জুদ পড়ে, ফেরেশতা লাইতেইতে লাইতেইতে জাহান্নামে মনে ফেলবে, তাহাজ্জুদ ছুড়াই দিবে। আকীদা আগে মজবুত করা দরকার। আকীদা বিশুদ্ধ না হলে তাহাজ্জুদ পরেও জাহান্নামে যাওয়া লাগবে। ও নবীর উম্মত, আল্লাহর বান্দি বলে আমি সব সময় আমি আল্লাহর দরবারে কল্যাণ চাই, আমার বিশ্বাস আমার আল্লাহ আমারে কখনো অকল্যাণ দিবে না। কথা বুঝেননি? আল্লাহ আমারে অকল্যাণ দিবে না।
এই কথা বলার পরে ডাক দেয়, বলো স্বামী আমার, আমার মনটা কেন জানি বলতেছে, একটা কথা মনে রাখবেন। বলে কি বলো? ও স্বামী আমার, মানুষের জীবনে কল্যাণ অকল্যাণ একমাত্র দেওয়ার মালিক আল্লাহ, জানার মালিক আল্লাহ। ও স্বামী আমার, কেন জানি আমার মনটা বলছে, আমার বিশ্বাস আপনি স্বামীর জন্য আমার মতো কালো বিবিটা কল্যাণওয়ালা হতে পারি, মানে আপনি স্বামীর জন্য আমার মতো কালো বিবিটার ভিতরে কল্যাণ বরকত রহমত থাকলে থাকতে পারে, মানে আমি আপনার জন্য কল্যাণ হতে পারি, বলা তো যাই না। এই কথা বলার পরে আমের বিন আনাস মাথা ঠান্ডা হয়ে গেল, কথা তো সত্য। উনি বললেন, হ, এই আমার বউটা তো কল্যাণ হতে পারে, বলা তো যাই না। ও নবীর উম্মত, এজন্য আল্লাহ বলে, বান্দা কল্যাণ চাও, কল্যাণ কই দিব, কিভাবে দিব, এটা আমি আল্লাহ তাআলার ফায়সালা হবে। আল্লাহর বান্দা আমের বিন আনাস কিছু বললেন না, রাগ থামিয়া গেল। বাসুর ঘরে দরজা বন্ধ করে দিয়া রাত্রে বিবির সঙ্গে থাকলো, শারীরিক সম্পর্ক হয়ে গেল। শয়তান আবার ওয়াসওয়াসা দিয়া দিল, সকালবেলা আবার মন উল্টি মারল। আমের বিন আনাস সকালবেলা বলে, সবার বউ সুন্দর, আমার বউ কালো হবে না। আল্লাহর বান্দা আমের বিন আনাস সকালবেলা বিবির সঙ্গে গুসা করিয়া, রাগারাগি করিয়া, অভিমান করিয়া সকালবেলা আল্লাহর বান্দা আমের বিন আনাস বিদেশ চলে গেল। এক বছর দুই বছর না, বিশ বছর পর্যন্ত বিদেশের বাড়িতে থাকলো। কয় বছর? বিশ বছর। বিশ বছর পর্যন্ত বিবির সঙ্গে কোনো যোগাযোগ নাই, বিবির সঙ্গে কোনো সাক্ষাৎ নাই। বিশ বছর পর নিজেকে নিজে বলেন, নিজেকে বিশ বছর পর নিজেকে নিজে বলেন, ও আল্লাহর গোলাম আমের বিন আনাস, এই যুবক, তোমার মতো কত হাজার হাজার যুবক কালো বউ নিয়া ঘর সংসার করে, তুমি কেন পারবা না? নিজেকে নিজে বুঝাই, এ যে আল্লাহ তোমারে সুন্দর বানাইছে, ওই আল্লাহ তো তোমার বউরে কালো বানাইছে। ও আল্লাহর বান্দা, অহংকার কেন করবা? নিজেকে নিজে বুঝায় বলে না, আমার বিবির তো আল্লাহ কালো বানাইছে, আমি আমার বিবিকে অহংকার করব না। বিশটা বছর পর্যন্ত আমি আমার বিবিরে কষ্ট দিলাম, আমি আমার বিবির আর কষ্ট দেব না, বাড়িতে চলে যাব, আমার বিবির কাছে গিয়া ক্ষমা চাইবো, আমার বিবি আমাকে মাফ করে দিবে। ওই সিদ্ধান্ত নিয়া, পরামর্শ নিয়া আল্লাহর বান্দা আমের বিন আনাস বিশ বছর পরে এলাকার মধ্যে আসার সিদ্ধান্ত নিল। বিশ বছর পরে আল্লাহর বান্দা গ্রামের মধ্যে আসলো। গ্রামের মধ্যে আসার পরে কিন্তু বিশ বছর পরে নিজের বাড়িটা চিনতে পারতেছে না। বিশ বছর পর সব উলট পালট হয়ে গেছে। ও নবীর উম্মত, কিন্তু এলাকার যে মসজিদটা ছিল মসজিদটা চিনতে পারল। আল্লাহর বান্দা আমের বিন আনাস দেখেন বিশ বছর আগে সেই ছোট্ট মসজিদটা বিশাল বড় হয়ে গেল এবং দিনের বেলা দেখলো হাজার হাজার মুসলমান মসজিদে ভরা। আমের বিন আনাস বলে, বুঝলাম না, আজকে তো শুক্রবার না, এই মানুষগুলি মসজিদের ভিতর কি করে বুঝলাম না। আর একটু সামনে গিয়া দেখে মসজিদটা কানায় কানায় ভরা, হাজার হাজার মুসলমান মসজিদের ভিতরে বৈশা রইছে। এক আল্লাহর গোলাম যুবক, আঠারো বিশ বছর বয়সের একটা যুবক সন্তান মসজিদের মিম্বারের মধ্যে বৈশা হাজার হাজার মানুষদেরকে কোরআনের বয়ান শোনাইতেছেন। সুবহানাল্লাহ, কোরআনের বয়ান শোনাই। আল্লাহর বান্দা আমের বিন আনাস রাহিমাহুল্লাহ ডাক দেয়া বলো, আল্লাহর বান্দা, সম্ভব না। উনি মসজিদের ভিতর দৃশ্যটা দেখে আশ্চর্য হয়ে গেল। এবার নিজেকে চিন্তা করে বলল, সর্বনাশ, এই যুবক সন্তানটাকে বুঝলাম না, আর এতগুলি মানুষ বয়ান শোনে। আমের বিন আনাস বলে, আমি আমার জীবনে কত কোরআনের বয়ান শুনলাম, এমন সুন্দর কোরআনের বয়ান আমি আমার জীবনে কখনো শুনি নাই। এবার জানার জন্য আগ্রহ জাগলো, যুবক সন্তানটাকে, যুবকের বাড়ি কই, যুবকের মা বাবা কই, কার কাছে জিজ্ঞাসা করবে? মসজিদের কিনারে এলাকার কিছু দোকানদার মানুষ ছিল, তাদের কাছে ডাক দেয়া বলে, ভাই, এই যে মসজিদের ভিতরে যুবক সন্তানটা বয়ান করে, যুবক সন্তানটাকে বলো। এবার এলাকার দোকানদাররা ডাক দেয়া বলে, ভাই, ওই যুবক সন্তানটা বর্তমান দুনিয়ার সবচেয়ে বড় আলেম, বিশেষ করে জাজিরাতুল আরবে যুবকটার চাইতে বড় আলেম কেউ নাই, এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় আলেম যুবক। ওই যুবক সন্তানটা কত বড় আলেম জানো গো? যুবক সন্তানটা দশ লক্ষ হাদিসের হাফেজ, হুজ্জাতুল হাদিস। এই যুবক সন্তানটাকে জানো? এই যুবক সন্তানটা হলো মালিকি মাযহাবের ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। মালিকি মাযহাবের ইমাম, উনি দশ লক্ষ হাদিসের হাফেজ। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি কে জানো? যিনি আল্লাহকে একশো বার স্বপ্নে দেখছেন। কয়বার? একশো বার। ওনার গোটা জীবনটা মদিনার মধ্যে কাটায় দিলেন নবীর বরকত পাওয়ার জন্য। মুয়াত্তা মালিক হাদিসের কিতাবটা লেখছেন রওজা পাকের কাছে বৈশাখ। একশো বার স্বপ্নে দেখছেন, বলে আল্লাহ আপনার কাছে সবচাইতে মহাব্বতের আমল কোনটা? আল্লাহ বলে, ইমাম মালিক রে, আমি আল্লাহর কাছে সবচাইতে মহাব্বতের আমল হলো কোরআনে কারিমের তিলাওয়াত। আর আমরা স্বপ্নে দেখি কুত্তা কাম মারে, গরু গুতা মারে, পুলিশে দৌড়া চাক্কার নিচে পড়ে যায়, বক্কর চক্কর আসেনি। হে ঘুমাই তো শয়তানের মতো, স্বপ্নে কি আর বালা দেখবে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বয়ান করেন, শেষ পর্যন্ত আমের বিন আনাস মসজিদে আবার দ্বিতীয়বার গিয়া বসলেন। দ্বিতীয়বার বৈশাখ মনে মনে বলতেছে, আল্লাহ এমন একটা যুবক যদি আমার ছেলে হইতো তো আমার দুনিয়ার জীবনটা কল্যাণওয়ালা হয়ে যেত। কল্পনা করতে করতে ইমাম মালিক রহমতুল্লাহ বয়ান শেষ করে দিলেন। মানুষ যার যার মতো চলে গেলেন। আমের বিন আনাস কই যাবে, বাড়ি তো চিনে না, দরজার সামনে দাঁড়ায় রয়েছে। ইমাম মালিক রহমতুল্লাহ বের হবার পরে সালাম দিয়া বলেন, যুবক একটু দাঁড়াও, কথা আছে। তোমার বাড়ি কই? কই যে আমার বাড়ি। তোমার মা বেঁচে আছে? বলে বেঁচে আছে। এ যুবক তোমার বাবা কই? বলে আমার বাবা নাই, ছোটবেলার থেকে আমি আমার বাবারে পাই নাই। কই গেছে? বলে আমার বাবা চলে গেছে। তোমার বাবার জন্য কি তোমার খারাপ লাগে? বলে লাগে। তোমার বাবার জন্য কি তুমি বদ দোয়া করো নাকি ভালো দোয়া করো? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলে, আপনি কি বলেন, বাবার জন্য বদদোয়া কেন করব? কারণ নবী হাদিসে নিষেধ করছেন মা বাবার জন্য কোনো অবস্থাতে সন্তান বদদোয়া করা যাবে না, এটা হারাম। আমি আমার বাবার জন্য বদদোয়া করি না, বরং দুইটা দোয়া করি। একটা দোয়া করি, আল্লাহ যদি আমার বাবা দুনিয়াতে বাইচা থাকে আমার বাবাকে আমার মার কাছে পৌঁছায়া দাও। দুই নাম্বার দোয়া করি, আল্লাহ আমার বাবা যদি অন্ধকার কবরে চলিয়া যায় আমার বাবার কবর জান্নাতের বাগান বানায়া দিও। ভালো দুইটা দোয়া। মানে কথাবার্তা বইলে বললেন, তুমি আমাকে একটু তোমার বাড়িতে নিয়ে চলো, তোমার মার সঙ্গে দুইটা কথা বলবো আর এক গ্লাস পানি পান করবো, তারপরে চলে আসবো। এরপরে মালিক রহমতুল্লাহ আলাইহি আমের বিন আনাসকে নিয়ে বাড়িতে গেলেন। আমের বিন আনাস বারান্দায় দাঁড়ায় বলছে, বাবা আমি বারান্দায় দাঁড়াইলাম, তুমি ভিতরে যাও, তোমার মার কাছে গিয়ে বলো গ্লাস পানি দেওয়ার জন্য, আর তোমার মাকে বলবা, তোমার মা যখন পানি তোমার হাতে দিবে তখন তোমার মাকে বলবা, মা মুসাফির মানুষ, যে মুসাফিরটা পানি পান করবে ওই মুসাফির বলছে তোমার একটা কথা বলার জন্য। কি কথা? তোমার মাকে বলবা, মা মুসাফির বলছে কালো মানুষটার ভিতরে কল্যাণ বরকত রহমত থাকলে থাকতে পারে, এই কথাটা বলবা। আল্লাহ ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ঘরের ভিতরে গেলেন, মার কাছে গিয়া বলে, ও মা পানি দাও। বলে কেন? মুসাফির আসছে পানি পান করার জন্য, পানি দিলেন। আল্লাহর ওলি পানি হাতের মধ্যে নিয়ে তো দাঁড়ায় রইলে, কি ব্যাপার যাও না কেন? ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলে, মা যে পানি পান করবে মুসাফির, ওই মুসাফির বলছে তোমার একটা কথা বলার জন্য। কি কথা? মাগো মুসাফির মানুষটা বলছে কালো মানুষটার ভিতরে কল্যাণ বরকত রহমত থাকলে থাকতে পারে। এই কথা বলার পরে আল্লাহর অলির মা কেঁদে ফেললেন। ও মা কি ব্যাপার, কেন কাঁদতেছ? তোমার কান্নাটা রহস্যজনক লাগে, বুঝলাম না, বলো। আল্লাহর বান্দি ডাক দেয়া বলে, সন্তান যেই কথাটা মুসাফির বলছে তুমি আমাকে বলার জন্য, ওই কথাটা বিশ বছর আগে বাসর ঘরে তোমার বাবাকে আমি বলেছিলাম। এই কথাটা তোমার বাবা ছাড়া দুনিয়াতে ভিন্ন কোনো পুরুষ জানা সম্ভব না, জানার কথা না। আসল কথা হলো কেন কান্দি জানো? যাকে বারান্দায় মুসাফির বইলা দাঁড় করাইছ ওই মানুষটা আসলে মুসাফির না, ওই মানুষটাই হলো তোমার জন্মদাতা বাবা।
ঘরে নিয়ে আসো, এক মিনিট ঘরে নিয়ে আসো। ইমাম মালিক রহমতুল্লাহ ঘরে নিয়ে আসলেন, বাবাকে আঞ্জা দিয়া ধইরা। আমের বিন আনাস বিশ বছর পরে আইসা বিবিকে আঞ্জা দিয়া ধইরা বলতেছেন, কানতেছে, বলে বিবি তোমার কথা সত্য, আমার কথা মিথ্যা, তুমি জিতে গেলা আমি হেরে গেলাম। বিশ বছর আগে তুমি বলছিলা আমি অহংকার করছিলাম, তুমি বলছিলা স্বামী অহংকার কইরেন না, আমি কালো বিবি, আমার ভিতরে কল্যাণ থাকলে থাকতে পারে, তোমার কথাই সত্য। আজকে তোমার মতো কালো কল্যাণওয়ালা বিবির উসিলায় দশ লক্ষ হাদিসের হাফেজের বাবা আমি হয়ে গেলাম। তোমার মতো কালো কল্যাণওয়ালা বিবির উসিলায় জামানার ইমামের বাবা হয়ে গেলাম। সুবহানাল্লাহ। বলছে বিবি বিশ বছর আগে মনে করেছিলাম তুমি আমার জন্য অকল্যাণ, বিশ বছর পরে বুঝলাম আসলে তুমি আমার জন্য কল্যাণ, ঠিক কি না? এই জন্য আল্লাহ বলে বান্দা তোমার জীবনে কল্যাণ অকল্যাণ জানার মালিকও তুমি না, দেওয়ার মালিকও তুমি না। তোমার জীবনে কল্যাণ অকল্যাণ দেওয়ার মালিককে, জানার মালিকও। এই জন্য সাহাবাইকরাম সব সময় কল্যাণ চাইতো কার কাছে? সমস্ত সাহাবাইকরাম মাগফিরাতের টাইটেল নিয়ে কবরে গেছে। নবীর কোন একজন সাহাবী জাহান্নামী হয়ে কবরে যায় নাই। এই জন্য আমরা ওই তিনটা জিনিস চাইবো কার কাছে? আল্লাহর কাছে। এক নাম্বার দুনিয়ার কল্যাণ, দুই নাম্বার আখিরাতের কল্যাণ, তিন নাম্বার জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটা জিনিস আল্লাহ তাআলার দরবারে চায়া, তিনটা জিনিসের মালিক হইয়া আল্লাহকে নবীকে বন্ধু বানায়া অন্ধকার কবরে যাওয়ার বিবেক দিয়া বলেন দরকার আসেনি? তাহলে আমরা যে কোনো কাজ করব, সব কাজের আগে আমরা কল্যাণ চেয়ে নিব কার কাছে? ব্যবসা করবেন, বলবেন আল্লাহ, বাংলা বলবেন আরবি না পারলে যে আল্লাহ ব্যবসাটা যদি আমার জন্য কল্যাণ হয় ব্যবস্থা করে দাও, কল্যাণ না হলে দরকার নাই। ও আল্লাহ এই চাকরিটা আমার জন্য কল্যাণ হলে ব্যবস্থা করে দাও, কল্যাণ না হলে দরকার নাই। তাহলে আমরা আজ থেকে এই নিয়তটা করবো তো ইনশাল্লাহ, যে আল্লাহ আমি আমার জীবনের সিদ্ধান্ত নিব না, আমার জীবনের সিদ্ধান্ত আল্লাহ তোমার উপর ছেড়ে দিলাম, আল্লাহ তোমার সিদ্ধান্তই আমার খুশি, আমার সিদ্ধান্ত, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন। মাহফিল কবুল করুক, সার্বিকভাবে যারা সহযোগিতা করছেন আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল করুক, আমরা বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।